হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমার বর কাজ করতে <laughs> লেগে গেছে, আর এখন বাজে ঘড়িতে 7:45। আর আমার কাজ হচ্ছে বিছানাটা পুরো পরিষ্কার করে ঘরটা গোছানো, কারণ আজকে লোকজন আসবে ঘরে। সকাল দেখো বাজারের ব্যাগটাও ধরিয়ে দিলাম, আমি বাজারে যাও, আমি ঘরে কাজটা করছি। আর বাজার থেকে অনেক কিছু আনতে বলেছি আজকে, এই যে দেরাদুন রাইস আর মাছ মাংস সবই আছে, আমি চাটনি টাটনি করব, সবই আনতে বলেছিলাম। যেমন মিমি বের করছে সব কিছু, তারা খুলে নিই একবারে দেখাচ্ছি। চিংড়ি মাছটা ঢাললাম, এবার আছে দিয়ে ইলিশ মাছ, এটাও ঢেলে নেবো। আর ওই প্যাকেটটাতে আছে মাংস আছে, খাসির মাংস ওই যে, আর চিংড়ি মাছ, ইলিশ মাছ আর আম আছে এখানে, চাটনি করব। আর পটলটা এনেছে, ওটা রেখে দেবো। এই যে আমার বর বলছে আমি ভিখারি হয়ে যাবো এর কথা শুনতে শুনতে, বলে এত বাজার কে খায় একদিনে, আজকে আমরা খাই নাও তুমি। আমি বলছি ঠিক আছে কাজ শুরু করো এবার। এই দেখো আমার রান্না হয়ে গেছে, অনেকটা রান্না ছিল ওই জন্য দেখাতে পারিনি কোনো রান্না। দেখো থালাটা আমি সাজিয়েছি এমনিভাবে, কেমন হয়েছে বলবে সবাই। আলু আর খাসির মাংস দিয়ে একটু কষা কষা করেছিলাম, আর পটলটা ভাবছিলাম রেখে দেবো, কিন্তু পটল চিংড়ি করে নিয়েছি আর সর্ষে ইলিশ, দই, মিষ্টি, চাটনি, পাঁপড় সবই ছিল, আর দেখানো হয়নি।